ঠিক আছে, সুন্দর তুলেছে। এটা একটুখানি ভিডিওটা করে দে তাহলেই হয়ে যাবে। হয়েছে, পায়ের দিকে রাখা রাখা, হ্যাঁ ভেরি গুড।
ये देखिए दोस्तों, कैसे पहनी हुई है।
আমাকে দেখা যাচ্ছে না। মা বাবার আশীর্বাদ এবং প্রিয়জনদের ভালোবাসা নিয়ে আমি শুরু করছি আমার এবারের জি কিউ রোড ট্রিপ। তো এই ভিডিওটা করে দিচ্ছে আমারই গঞ্চু সোনা, গুঞ্চু নন্না আমার ভিডিও করে দিচ্ছে, সঙ্গে রয়েছে সোনা বাবা, এই ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, ভোরবেলা বেরিয়ে পড়ছি, সবার আশীর্বাদ থাকবে আমার সাথে। আপনারা যারা ভিডিও দেখছেন তারা প্রে করবেন। গুড মর্নিং ডিয়ার ফ্রেন্ডস, আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আমি স্টার্ট করে দিলাম আমার জি কিউ রোড ট্রিপ। ঠিক ছটা বাজতে পনেরোতে আমি স্টার্ট করলাম। দেখো সূর্য এখনো ওঠেনি, আমি আমার বাড়ি থেকে শুরু করে দিলাম জার্নি। চলো উঠে পড়লাম এসটি কে কে রোডে, আমার পূজা অভিযান। মা বাবার আশীর্বাদ, প্রিয়জনদের ভালোবাসা মাথায় নিয়ে আমি চললাম আমার জি কিউ রোড ট্রিপে। পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে আমার, আজকে জানি না কত দূর যাব, তবে শুরু করে দিলাম অভিযান। ঘুরে চলে এলাম, এই দোকানটাতে দাঁড়ালাম, এখন একটু খাবার খাবো। সেই সকালবেলা বেরিয়েছি ছটার সময়, তারপরে ওই বাড়িতে যা খেয়ে আসছি, ছাতু শরবত খেয়ে আসছি, তারপরে এখনো কিছু খাইনি, কিন্তু চাও খাইনি। সে এখন এগারোটা বাজছে, একটুখানি হালকা টিফিন করবো। চলো দেখি কি পাওয়া যায় এই দোকানে। না লুচি, লুচিটা মনে হচ্ছে আটার লুচি, আর হচ্ছে গিয়ে সয়াবিনের তরকারি, ছোট সয়াবিন, আর লঙ্কা আমার খুব প্রিয়।
বৃষ্টি হয়েছে এই জায়গাটায়, আসানসোল, আসানসোলে বৃষ্টি হয়েছে। বাপরে দারুণ সুন্দর, মোবাইলে আসছে না, ক্যামেরাতে আসছে না, অসাধারণ সুন্দর। তারপরে বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো একদম ঝাঁ চকচকে ফর্সা হয়ে রয়েছে। এবার দুটো দিয়ে দিই। আটানব্বই টাকা একত্রিশ পয়সা, বেঙ্গল থেকে অনেকটাই কম। বেঙ্গলে একশো পাঁচ টাকা না একশো ছ টাকা সামথিং, আর এখানে আটানব্বই টাকা একত্রিশ পয়সা। এত বৃষ্টি, ভিজে যখন গেছি তাহলে দাঁড়িয়ে কি করব, তো সেই কারণে চলতে শুরু করলাম ভিজে ভিজে। চৌপাড়ার আগে এসে স্টপ করলাম, এখানে একটা হোটেল পেলাম, অনেকক্ষণ থেকে খুঁজছিলাম, তো যাই হোক পেয়ে গেলাম, খারাপ নয়, সাতশো টাকা নিয়েছে। দেখাচ্ছি তোমাদের হোটেলটা। এই দেখো এটা বেড, এখানে একটা আয়নাও রয়েছে, আর ডবল বেডরুম, আর এখানে হচ্ছে গিয়ে টয়লেট রয়েছে। খারাপ নয়, খুব খারাপ নয়, এমন টাইমে পেয়ে গেছি। আর দেখো আমার জামা কাপড় সব ভিজে, এই যে সব এখানে সব রাখলাম। হ্যাঁ হ্যাঁ বড়িতে আছি এখন। বাপরে ভয়ঙ্কর বৃষ্টিতে ভিজেছি প্রায় তিন সাড়ে তিন ঘন্টা। তারপরে এসে একটা পেলাম বড়িতে, বড়ি জায়গাটা, তো বড়ি টোল প্লাজা একটু আগে আছে, তো এখন খেতে এসেছি। তো অর্ডার করলাম আর চিকেন কারি, আর হচ্ছে তন্দুরি রুটি, আর একটা দু পিস তন্দুরি রুটি, আর হচ্ছে স্টিম রাইস নিলাম একটু। ফার্স্ট ডে আমার জিকিউ অভিযান কমপ্লিট হয়ে গেল প্রথম দিন। তবে দেখতে হবে কত কিলোমিটার রাইড করেছি, আমার ইয়েতে গিয়ে চেক করতে হবে গাড়িতে। কিন্তু এমন ভিজে গেছি ওটা দেখার টাইম পাইনি, ওপরে চলে গেছি, ফ্রেশ হয়েছি, আর প্রচন্ড হাংরি, খিদে পেয়ে গেছে, তাই চলে এলাম খেতে। দেখো এক গাদা খাবার অর্ডার করেছি। এই দেখো প্লেন রাইস, তারপরে হচ্ছে গিয়ে তন্দুরি রুটি দু পিস, আর চিকেন কারি, দেখছো, সঙ্গে রয়েছে স্যালাড আর কাঁচা লঙ্কা। এটা হচ্ছে গিয়ে আজকে আমার মেনু। ভাবছে কি খাচ্ছে, দিনের শেষে একদম জমিয়ে খাই কবজি ডুবিয়ে। রুটি দিয়ে শুরু করি, দেখি কেমন বানিয়েছে রুটিটা। দেখছি কেমন বানিয়েছে চিকেন কারিটা আর তন্দুরি রুটি। ভালোই লাগছে, ভালো লাগছে। যতটা ভালো হয়েছে তার থেকে বেশি ভালো লাগছে, কারণ প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। দারুণ হয়েছে।